রূপ তোমার বিধাতার দান, করো না অহংকার। বিধাতা দিয়েছে রূপ, কর প্রার্থনা যে তার। রূপ তোমার বিধাতার দান, করো না অহংকার। বিধাতা দিয়েছে রূপ, কর প্রার্থনা যে তার। রূপের লাগি, হায় রূপের লাগি ভালোবাসা ছাইড়া দিও না। মন গেলে মন এই জবনায় খুইজা পাইবা না। মন গেলে মন এই জবনায় খুইজা পাইবা না। রূপ তোমার বিধাতার দান, করো না অহংকার। বিধাতা দিয়েছে রূপ, কর প্রার্থনা যে তার। রূপ তোমার বিধাতার দান, করো না অহংকার। বিধাতা দিয়েছে রূপ, কর প্রার্থনা যে তার।